আমরা এখন ডিসি অফিসের গেটে আছি। একটু আগে আলহাজ মোবাশ্বের আলম ভূঁইয়া, যিনি প্রথম দিক থেকে আসলে ধানের শীষ প্রতীকটাকে নিয়ে উনি যেভাবে গড়াইতে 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 আজকে এই পর্যন্ত নিয়ে আসছে, আমাদের কপালে মানে আমরা এই এলাকার দশ নির্বাচনী এলাকার মানুষ খুব হতাশ ছিল যে আমরা ধানের শীষ পাবো না। আর বট বাহিনী বিভিন্ন অপপ্রচারকারীরা মানে খুশিতে মানে আমাদের মানে আমাদেরকে দেখলে টিটকারি করতো। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, আল্লাহ উপর আল্লাহ ফয়সালাকারী। আমরা আজকে এই মোবাশ্বের আলম ভূঁইয়াকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে ওনার ওই নমিনেশনটা এই পর্যন্ত গড়ায় আনে, আজকে এটাকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে ধানের শীষ প্রতীক এখন আমরা হাতে পেয়েছি। আজকে আমরা সকলকে নিয়ে আগামী বারো ফেব্রুয়ারিতে ধানের শীষের জন্য সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে ধানের শীষের বিজয় নিয়ে ঘরে ফিরবো ইনশাল্লাহ। আমাদের ধানের শীষের এটা হলো বিএনপির ঘাঁটি, কুমিল্লা দশ নির্বাচনী আসন, এটা হচ্ছে বিএনপির আসন। এই বিএনপির আসনে আমরা জনপ্রিয়তা যে শীর্ষে, এটা আমরা ইতিপূর্বে আমরা বুঝে গেছি। আমরা মাঠে লিফলেট বিতরণ এবং বিভিন্ন ওয়ার্কিং এর মাধ্যমে আমরা এই ইয়েগুলা তুলে ধরছে, জনগণ আমাদেরকে সাদরে গ্রহণ করে নিছে। ধানের শীষে ভোট দেওয়ার জন্য মানুষ আবেগে পুরা ইয়ে হয়ে রয়েছে, কিন্তু আমাদের মধ্যখানে আমাদের একটা মানে যে কোনো একটা কালবৈশাখী ঝড় আসার কারণে মানুষ থম্বির হয়ে রয়েছে ধানের শীষের অপেক্ষায়। আজকে আমরা এই ধানের শীষ আমরা পেরে পেয়েছি। আমাদের মানুষ এখন সকলে আনন্দিত, সকলে সকল জায়গায় আনন্দিত। দুই হাজার আট সাল থেকে দুই হাজার আট সালে ওনাকে দল থেকে ধানের শীষ প্রতীক দিয়েছে, তখনও উনি এই আওয়ামী লীগের সাথে ভালো একটা ভোট পেয়েছেন। আর আজকে এই পর্যন্ত উনি দুই হাজার আট সাল থেকে এই পর্যন্ত উনি দলের জন্য কাজ করে আসছে, এখনো পর্যন্ত উনি দলের জন্য কাজ করে। মানুষের সাথে ওনার কাউকে চিনাইতে হবে না, নাঙ্গলকোট লালমাই উনি সকলের সাথে পরিচিত, উনি সকলের পরিচিত মুখ। সুতরাং উনি বিপুল ভোটে পাশ করবে ইনশাল্লাহ।